এনআরএসএফ এর বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ। ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যু সাত বছরের শিশুর। মৃতের পরিবারের অভিযোগ, ব্লাড ক্যান্সারে আক্রান্ত শিশুকে পাঁচই জুলাই এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। এরপর থেকে সোমবার পর্যন্ত থ্যালাসেমিয়া ওয়ার্ডেই রাখা হয়। হাসপাতালের তরফে দাবি করা হয়, ক্যান্সারের ওয়ার্ডে সিট খালি নেই। এদিকে মৃত শিশুর পরিবারের দাবি, তারা খোঁজ নিয়ে জানতে পারেন ক্যান্সারের ওয়ার্ডে একটি সিট ফাঁকা ছিল, কিন্তু তারপরেও শিশুটিকে স্থানান্তর করা হয়নি। সোমবার বিকেলে মৃত্যু হয় ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের বাসিন্দা ওই শিশুটির।
হাসপাতালে ভর্তি থেকেও কার্যত বিনা চিকিৎসাতেই মারা গেল সাত বছরের এই শিশু। ঝাড়গ্রাম থেকে আসা গত পাঁচ তারিখে এনআরএস হাসপাতালে তাকে অ্যাডমিট করা হয়েছিল। ক্যান্সার আক্রান্ত এই পেশেন্ট হলেও তাকে থ্যালাসেমিয়া ওয়ার্ডে রেখেই চিকিৎসা করা হচ্ছিল। পরিবারের তরফ থেকে বারবার তারা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছিল যেন ক্যান্সার ওয়ার্ডে রেখে ভালোভাবে চিকিৎসা করা হয়, কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ হাসপাতালের তরফ থেকে নেওয়া হয়নি। যে কারণেই বিনা চিকিৎসাতেই কার্যত ক্যান্সারের কোনো চিকিৎসাই হয়নি, এমনই কিন্তু পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
না, শেষ পর্যন্ত আমরা বাঁচাতে পারলাম না, খুব কষ্ট লাগছে। এটা যদি ভালো ট্রিটমেন্ট হতো, যদি আমাদের ক্যান্সার ওয়ার্ডে ভর্তি করা হতো, তাহলে অবশ্যই বাঁচা যেত। আমরা পাঁচ তারিখে ভর্তি করেছি, পাঁচ তারিখ থেকে আজ অবধি সেই থ্যালাসেমিয়া ওয়ার্ডে ভর্তি রেখে দিয়েছে।
ট্রিটমেন্ট হয়নি, হেমাটোলজিতে সিট পাইনি আমরা, আজকে আবার ফিরিয়ে দিয়েছে।
একদম ট্রিটমেন্ট হয়নি।
আজকে বিকেলে মারা গেল আমার ছেলেটা গো ছটার সময়। তখন ডাক্তারের সঙ্গে কথা বলতে বলছিল, বললো এখানে আমরা কিছু জানি না, বড় ডাক্তারের সঙ্গে কথা বলবে যাও। তখন দাদা গেছিল বড় ডাক্তারের সঙ্গে কথা বলতে, তখন বললো ফাইল পাঠাতে। আমরা ফাইল পাঠাতে আজকে পাঠিয়েছিল ফাইল, বললো সিট নেই। আমরা খোঁজ নিয়েছিলাম, দেখেছিলাম একটা সিট ছিল।
এর আগে ব্লাড ব্যাংকে রক্ত নিতে গিয়ে দালাল চক্রের সম্মুখীন হতে হয় মৃত শিশুর পরিবারকে। সেই খবর আগেই সিএনএ সম্প্রচারিত হয়েছিল। খবর সম্প্রচারের পর নড়েচড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ।
হ্যাঁ, এটা হয়েছিল, এটা যেটা সিএন নিউজ আমাদের করেছিল, যেটা হচ্ছে দালাল চক্রে পড়েছিল, ওর বাবা দালাল চক্রে পড়েছিল। ব্লাডের জন্য একটা কাস্টিং করে চলছিল যে প্রতিনিয়ত তিন থেকে চার ইউনিট ব্লাড দেওয়া হতো, সেখানে যখন পাওয়া যায়নি তখন একটা উনি দালাল চক্রে পড়ে গেছেন, যেহেতু গ্রাম থেকে এসছেন।
সরকারি হাসপাতালগুলি সাধারণের একমাত্র ভরসা। সেখানেই যদি বারংবার বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ ওঠে, তাহলে সরকারি হাসপাতালগুলির উপর যে অনাস্থা সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। অহরহ এই একই খবর সংবাদ শিরোনামে আসার পরেও কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না সরকারের তরফে, প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় শায়ন চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম এবং অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.